এখন আর সময় নাই ঘুমিয়ে থাকার, এখন সময় এসেছে জাগ্রত হওয়ার, এখন সময় এসেছে মাথা উঁচু করে দাঁড়াবার। জোরে কন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আবার যখন বিএনপি ক্ষমতায় আসে, যতই কষ্ট হোক না কেন, আওয়ামী লীগ সমর্থিত কোন লোক যখন মসজিদে ঢুকে, যখন দেখে লোকটা একটু কষ্টের মধ্যে আছে, দাঁড়িয়ে আছে, বসার জায়গা পায় না, তখন হাত ধরে পাশে দাঁড় করায় দিয়ে বলে, "ভাই, আমার পাশে দাঁড়ান।" ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল সব দলের মানুষগুলো, সব তরিকার, সব মতাদর্শের মানুষগুলো আল্লাহর কোরআনের ছায়া তলে আসলেই নিরাপদ। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এটা এখানে যে বলে, কিন্তু বাইরে গেলে কয়, "হুজুরের কথা হুজুরে দিয়েছি।" ঠিক কিনা বলেন? মসজিদে যা ওয়াজ করি, নামাজ শেষ হওয়ার পর মসজিদের সিঁড়ির নিচে আর ওয়াজ নামে না, সিঁড়ির মাঝখানে জমা রেখে কয়, "হুজুর, আপনার আজকের জুমার খুতবা আপনার কাছে জমা রাখলাম, আগামী সপ্তাহ আবার দেখা হবে।" ঠিক কিনা বলেন? এই জন্য পরিবর্তন হয় না। তাহলে নামাজ চলবে যার বিধানে, সমাজও চলবে। বুঝাইতে পারি নাই? এই বিষয়ে কারো দ্বিমত আছে না? নামাজ চলে কার বিধানে? আরো জোরে বলুন, নামাজ চলে কার বিধানে? মুরব্বী, আপনি তো কথা কন না। ওই কোনা দিয়ে, হেতে না মনে চাই দেই না। হ্যাঁ, এটা আমার একটা রোগ, এটা আমার বদঅভ্যাস। আমার সামনে কেউ মাথা নিচু করে ঘুমার দরবেশি ভাব দেখানোর কোনো সুযোগ নেই। এটা আমার বদঅভ্যাস। আপনি দাওয়াত দিলে দেন, না দিলে নাই। 1000 উপস্থিতি থাকলে 999 জনে কথা বলবে, আপনি চুপ করে দরবেশির ভাব নিয়ে মোরাকাবায় থাকবেন, এই সুযোগ নেই। কারণ সমাজকে জাগ্রত করার জন্যই তো এই মাহফিল, ঠিক কিনা বলেন? আপনি এখনো মাথা নিচু করে বসে আছেন, আপনি এখনো ঘুমের মধ্যে আছেন। আপনাকে জাগ্রত করার জন্য তো, আপনার ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্যই তো আল্লাহ কোরআন নাজিল করেছেন। তাহলে 1500 বছর পর্যন্ত কোরআনের মাহফিল হয়, ওয়াজ নসিহত হয়, অথচ আপনি এখনো ঘুমের মধ্যে আছেন। এখনো পর্যন্ত আপনার মাথাটা নিচু করে রেখেছেন, অথচ কোরআন এসেছে, ইসলাম এসেছে আপনার মাথাকে উঁচু করে দাঁড়াবার জন্য। ঠিক কিনা মুসলমান? এখন আর সময় নাই মাথা নিচু করে থাকার, এখন আর সময় নাই ঘুমিয়ে থাকার। এখন সময় এসেছে জাগ্রত হওয়ার, এখন সময় এসেছে মাথা উঁচু করে দাঁড়াবার। জোরে কন, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। হ্যাঁ, দুনিয়ার মানব মণ্ডলী, এখানে সব দলের কথা আছে। নাস মানে হলো মানুষ। নাস মানে কি? হিন্দুরা কি মানুষ না? বৌদ্ধরা কি মানুষ না? ইহুদিরা কি মানুষ না? আওয়ামী লীগ কি মানুষ না? বিএনপি কি মানুষ না? জামাত ইসলাম কি মানুষ না? চরমোনাই কি মানুষ না? খেলাফত কি মানুষ না? শর্ষিনা কি মানুষ না? উজানি কি মানুষ না? সব দলের, সব তরিকার, সব ধর্মের, সকল মতাদর্শের মানুষগুলোকে আল্লাহ তাআলা ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হ্যাঁ, দুনিয়ার মানব মণ্ডলী, তোমরা তোমাদের প্রতিপালক, তোমরা তোমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানো, আইন মানো, হুকুম মানো, গোলামি করো, দাসত্ব করো। সুবহানাল্লাহ বলেন। তার কারণ হলো আমরা বললাম, আল্লাহ, আমরা কেন আপনার গোলামি করব, কেন আপনার আইন মানব, দরকারটা কি? আল্লাহ তাআলা তখন বলেন, আল্লাযীনা মিন ক্বাবল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকুম, তোমরা আল্লাহর গোলামি করার কারণ হলো আল্লাহ তাআলাই তো তোমাদেরকে সৃষ্টি করেছেন। কেন আমার গোলামি করবা? আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি। আর সৃষ্টিটা কেমনে করলাম শোনার দরকার আছে না নাই? আপনি আল্লাহর গোলামি কেন করবেন? আল্লাহর জমিনে আল্লাহর আইন কেন মানবেন? নিজেও মানবেন, আল্লাহর জমিনে আল্লাহর আইন মানার জন্য দাওয়াতি কাজও এটা করতে আপনার উপর ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, তার থেকে বড় ফরজ হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করা, এটা সব থেকে বড় ফরজ। কিন্তু আমরা মুসলমানের অধিকাংশ মুসলমানরা সহজটা নিছি, কারণ নামাজ পড়লে তো কেউ বাধা দেয় না, রোজা রাখলে কেউ বাধা দেয় না, যাকাত আদায় করতে কেউ বাধা, হজ আদায় করতে গেলে কেউ বাধা দেয় না, বরং দোয়া চায়। ঠিক কিনা বলেন? আর যখন বলা হয় যে আল্লাহর পক্ষ থেকে, যে আল্লাহর পক্ষ থেকে নামাজ ফরজ হয়েছে, যে আল্লাহর পক্ষ থেকে রোজা ফরজ হয়েছে, যে আল্লাহর পক্ষ থেকে যাকাত ফরজ হয়েছে, সেই একই আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জমিনে দ্বীন কায়েম করা ফরজ করা হয়েছে।
এই কথা বললে কয়, হুজুর আগামী শুক্রবার থেকে আপনি কষ্ট করে আসার দরকার নাই, এই দেশে হুজুরের অভাব নাই। জোরে কোন ঠিক কি না? এই দিন শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? এই দিন এখন আর নাই। আর সামনে যদি কেউ নতুন করে স্বৈরাচারদের নীতি অবলম্বন করতে চায়, আমরাও খালি হাতে মাহফিলে যাব না। আমরাও জুমার দিন জুমার নামাজ পড়াতে গিয়ে খালি হাতে যাব না। ওই মিম্বারের মধ্যে কিন্তু লাঠি থাকে। জোরে কোন ঠিক কিনা? নতুন করে কোনো ফ্যাসিস্ট, কোনো ফ্যাসিবাদকে আল্লাহর এই জমিনে আমরা আর স্থান করতে দেব না। গতকালকে লক্ষ্মীপুর একটা মাহফিল বন্ধ করা হয়েছে, ঠিক কিনা বলেন? এমন দুঃসাহস যদি কেউ নেয়, বাংলার কোটি কোটি মুসলমান তাওহীদি জনতা প্রয়োজনে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দেবে, এরপরে নব্য কোন ফেরাউনদের হাতে বাংলাদেশকে ছেড়ে দেব না ইনশাআল্লাহ।
তাকবীর! কোরআনের আলো, হাদিসের আলো।
আমার বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর ইবাদত কেন করবেন, আল্লাহর গোলামি কেন করবেন? এই জন্য করা লাগবে, যেহেতু আল্লাহ তাআলা, আমি আজকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আচ্ছা, আমি কি এতক্ষণ আপনাদেরকে আমার ইবাদত করার জন্য বলছি? আমার হুকুম মানার জন্য বলছি? আমার গোলামি করার জন্য একবার বলছি? কার কথা বলছি? মানলে আপনি সফল, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা, রব্বুকা মানে তোমার রব, রব্বুকা মানে তোমার প্রতিপালক, আর ওয়াকাদা মানে, ওয়াকাদা রব্বুকা মানে হলো তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত আদেশ। শব্দের অর্থটা খেয়াল করুন, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত আদেশ, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত আইন, বিধিবদ্ধ আইন কার পক্ষ থেকে? আমার ভাইয়েরা, দুনিয়ার কোন দপ্তর থেকে যদি এই আইনটা পাশ হতো, তাহলে আপনি না মানলেও কোনো সমস্যা ছিল না। তবুও যদি আপনি বাংলাদেশ সরকারের কোনো আইন অমান্য করেন, পুলিশ আপনাকে কি আদর করবে নাকি গ্রেপ্তার করবে? রাষ্ট্রদ্রোহী মামলা দিবে, ঠিক কিনা বলেন? অর্থাৎ রাষ্ট্রে বসবাস করতে হলে রাষ্ট্রের আইন মানতে, সমাজে বসবাস করতে হলে সমাজবাসীকে মানতে হবে, সিদ্ধান্ত মানতেই হবে, ঠিক কিনা বলেন? তো আপনি আল্লাহর জমিনে থাকবেন, আল্লাহর জমিনে খাবেন, সব ভোগ করবেন, কিন্তু আল্লাহর আইন মানবেন না, আপনার মতো নাফরমান আর বেদিন কেউ হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিদ্ধান্ত আমার, আমার পক্ষ থেকে চূড়ান্ত আদেশ হলো, চূড়ান্ত আইন হলো, চূড়ান্ত আদেশ হলো কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করবে, গোলামি করবে, হুকুম মানবে, বন্দেগী করবে কার? কেন করবে? সামনে আল্লাহ বলতেছেন আল্লাযী খলাকাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? সৃষ্টিটা কেমনে করছেন শুনতে চান তো? 5 মিনিট থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতার পৃষ্ঠদেশ থেকে আর মায়ের বক্ষ পিঞ্জর থেকে দুইজনের মিলনের পরে এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ তাআলা মায়ের জরায়ুর ভিতরে এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ তাআলা পর্যায়ক্রমে ধীরে ধীরে মাংসপিণ্ড বানালাম, রক্তপিণ্ড বানালাম। এক ফোঁটা নাপাক পানিকে রক্তপিণ্ড বানালাম। আবার ক্রমান্বয়ে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে সেই রক্তপিণ্ডকে আমি আল্লাহ তাআলা মাংসপিণ্ড বানালাম। আবার ধীরে ধীরে ক্রমান্বয়ে আমি আল্লাহ তাআলা সেই মাংসের ভিতরে হাড় দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আবার ক্রমান্বয়ে ধীরে ধীরে আমি আল্লাহ তাআলা তোমার মাথা থেকে পা পর্যন্ত একটা কভার দিলাম, একটা ছাউনি দিলাম, সুন্দর করে চামড়া দিয়ে আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভের ভিতরে তোমাকে তিল তিল করে বড় করেছি। কে করেছেন? জোরে বলেন, কে করেছেন? মানুষ কেন আল্লাহর গোলামি করবে, এই জন্য কথাটা বলছি। আবার বন্ধুগণ, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের পেটের ভিতরে তুমি কি খাবে, কেউ তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নাই, সেখানে খাবারটা পাঠাবার কোনো রাস্তাও ছিল না, কোনো পথ ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্মের অন্তত 6 মাস আগ থেকে তোমার মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিলাম। মায়ের মাসিক অসুখটা বন্ধ করে দিয়া মায়ের নাভির সাথে তোমার নাভির সাথে আমি আল্লাহ তাআলা লাইন তৈরি করে দিয়েছি। আর ওই নাপাক রক্তগুলোকে নাভির ভিতর দিয়ে আমি আল্লাহ তাআলা চলাচলের সুযোগ করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে আস্তে আস্তে তোমাকে বড় করেছি। তুমি যদি প্রশ্ন করো, আল্লাহ নাভির ভিতর দিয়ে কেন আপনি লাইন করে দিলেন, মুখ দিয়ে কেন আমারে খাওয়াইলেন না? জবাব আল্লাহ তাআলা এইভাবে জমা রাখলেন, সেটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানটাকে পবিত্র রেখে দিলেন, নাপাক করলেন না, নাভির মধ্য দিয়ে খাবারের ব্যবস্থা করে দিলেন। এই জবানটাকে পবিত্র রেখে দিলেন, পরিচ্ছন্ন রেখে দিলেন। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা বলেন, আমি জবানটাকে, এই মুখটাকে পবিত্র রেখে দিলাম, তার কারণ হলো দুনিয়া আসার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র বানানো মুখখানা দিয়া যেন আমি আল্লাহর নামের জিকির করতে পারো।
মাসিকের অসুখ, মাসিকের নাপাক রক্তকে আমি মুখের মধ্যে লাগাই নাই, ওই নাভি দিয়ে আমি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য মুখটাকে পবিত্র রাখলাম। দুনিয়া আসার পর সার্বভৌমত্বের ঘোষণা দিবে কার? তাকবীর দিবে কার জন্য? স্লোগান দিবে কার জন্য? তেলাওয়াত করবে কার কোরআন? এখন সব কিছু করলেন আল্লাহ দুনিয়া আসার পর। দুনিয়া আসার পর এখন আমার ভাই, তোমার ভাই, বল্টু ভাই, বল্টু ভাই, বল্টু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, বল্টু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ো না একক, মদ খাই, গাঁজা খাই দশক্ত, আছে না নাই? অথচ জবানটা আরেক পবিত্র রাখলেন কে?
আল্লাহ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে মায়ের গর্ভ থেকে বোবা বানাতে পারতাম, ঠিক কিনা বলেন? আপনাদের এলাকায় বোবা মানুষ নাই? আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে বধির বানাতে পারতাম, পারতাম কিনা বলেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে থাকাকালীন সময় তোমাকে অন্ধ বানাতে পারতাম। আমি আল্লাহ তাআলা ইচ্ছে করলে মায়ের পেটের ভিতরে তোমাকে প্রতিবন্ধী বানাতে পারতাম। শুধু তাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতাম তাহলে মায়ের গর্ভের ভিতরে তোমাকে মেরে ফেলতে পারতাম। মরা সন্তান জন্ম হয় না? মাঝে মাঝে মরা বাচ্চা জন্ম হয় না? আমাকে আপনাকে আল্লাহ তাআলা যে এখনো পর্যন্ত জীবিত রেখেছেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? ভাইয়েরা, এই যে এক ফোঁটা নাপাক পানির কথা বললাম, এই এক ফোঁটা নাপাক পানির ভিতরে 40 কোটি জীবন আছে। আর আসতে কোন সুবহানাল্লাহ। 40 কোটি শুক্রাণু, শুক্রাণু, এই 40 কোটি শুক্রাণু ওই জায়গা পর্যন্ত যেখানে গেলে, যেই জায়গায় গেলে বাচ্চা জন্ম, বাচ্চা হিসাবে তৈরি হয়, ওই জায়গায় পৌঁছানোর জন্য এই 40 কোটি একত্রে দৌড়াদৌড়ি করেছে, লাফালাফি করেছে। সুবহানাল্লাহ। সেই 40 কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে, দৌড়ে দৌড়াদৌড়ি করে, ফাইট করে আমি আপনি জিতেছি। সুবহানাল্লাহ কন, আমি আর আপনি জিতেছি। এই যে এই কথাটা এই জন্য বললাম, মাঝে মাঝে আমরা ঋণের মধ্যে পড়ে যাই, আমরা হতাশ হয়ে যাই, আমরা বিপদের মধ্যে পড়ি, পড়ি না? পড়লে আমরা হতাশ হয়ে যাই। গতকালকেও এক জায়গায় একটা মেয়ে আত্মহত্যা করেছে, আত্মহত্যা করেছে। আরেক জায়গায় আরেকজন বাবা সপ্তাহখানিক আগে মেয়েকে নিয়ে বাবা ওই ছাদের উপরে গিয়ে আত্মহত্যা করেছেন, নিজে নিজে ফাঁস দিয়ে। মানুষের জীবনে কখনো কখনো এমন কিছু বিপদ আসে, মুসিবত আসে, মানুষ মনে করে যে আমার এখন আর কিছুই বাঁচার এখন আর দরকার নাই। কিন্তু সে তো জানে না, তার কি এ বিশ্বাস নাই? বান্দা যখন বিপদের একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, চতুর্দিকে অন্ধকার দেখে, সাহায্য আর কেউ করে না, তখন উপর থেকে সাহায্য করার জন্য একজন আছেন, তিনি কে?
আল্লাহ।
যে ব্যক্তি মনে করে আমার একজন মালিক আছেন, আমি সেই মালিকের গোলাম, ওই গোলাম কখনো আত্মহত্যা করতে পারে?
সব কিছুর একটা সমাধান আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা দেখেন, আমি যদি 40 কোটি মানুষের সাথে, 40 কোটি জীবনের সাথে লড়াই করে পৃথিবীতে আসতে পারি, তো পৃথিবীতে আসার পরে তো আমি তো এত মানুষের সাথে লড়াই করা লাগে না, লাগে? আমাকে তো বোঝা উচিত, আমার তো সেই আল্লাহ যে আল্লাহ 40 কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে ওই জায়গায় আমাকে পৌঁছায় দিয়েছেন, সে আল্লাহ এখনো আছেন না নাই? আমার বন্ধুগণ, শুধু তাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কেন আমার গোলামি করবা, কেন আমার হুকুম মানবা, আমার জমিনে আমার বিধান প্রতিষ্ঠা করার কাজ করবা? তার একটা কারণ হলো, তুমি যখন দুনিয়ায় আসবে, সুম্মা নুখরিজুকুম তিফলা, তিফলুন মানে হলো শিশু, তিফলুন মানে হলো বাচ্চা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, আস্তে করে মায়ের পেট থেকে বাচ্চার আকারে পৃথিবীতে আমি আল্লাহ তোমাকে বের করে এনেছি। পৃথিবীতে আসার পর খাবারের দরকার নাই তো? আসার পরেই একটা চিৎকার মারে নাকি মারে না? কান্না করে না? সেই চিৎকার আওয়াজটা হচ্ছে ক্ষুধার চিৎকার, ঠিক কিনা বলেন? খাবার লাগবে, কি লাগবে? খাবার লাগবে। কিন্তু কে খাবার করেছে আপনার জন্য? বিষয়টা খেয়াল করেন, আপনার বাড়িতে জামাই আসবে এক সপ্তাহ পরে, আপনাকে বলল, আব্বু আমি তো আপনার মেয়েকে নিয়ে ইনশাল্লাহ বেড়াতে আসতেছি ঢাকা থেকে। শ্বশুর যখন ফোন পেয়েছে জামাইয়ের, পকেটে টাকা না থাকলেও ধার খরচ করে আমার জামাই আসবে, জামার জন্য তাড়াতাড়ি বাজার থেকে গোস্ত আনো, মোরগ আনো, না স্লিপ লাগবে না, আমি শেষ করে দিচ্ছি, গোস্ত আনো, মোরগ আনো, যা যা লাগে সব এনে ফ্রিজের মধ্যে স্টক করে রাখো। করে কিনা বলেন? শ্বশুররা কি জামাইদের জন্য করে না? শাশুড়িরা কি করে না? করে। এখন এগুলা করার পরে দেখেন, অগ্রিম মেহমানের জন্য সব আয়োজন করা হয়, কিন্তু আপনার নাতি আসবে, আপনি দাদা, দাদা কি কখনো নতুন নাতি পৃথিবীতে আসবেন, মেহমান আসবেন, নাতির জন্য কি বাজার থেকে গরুর গোস্ত 10 কেজি কিনে আনি রাখছে? যদিও আনি রাখে, এই গোস্ত কি নাতিরে খাওয়ানো যাবে? কিন্তু দাদা খুশি, মেহমান আসবে, খুশি না বেজার? নতুন মেহমান আসবে। এই নতুন মেহমানের আগমন উপলক্ষে ঘরের সবার চেহারার মধ্যে খুশি খুশি ভাব, আনন্দ আনন্দ ভাব, ঘরের সবাই খুশি, আত্মীয় স্বজন সবাই খুশি, পরিবারের সবাই খুশি, কিন্তু মেহমানের জন্য এক তোলা খাবারের ব্যবস্থা কেউ করে রাখে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, দুনিয়া আসার পর তুমি কি খাবে? দুনিয়ার কোনো আপনজন, কোনো ডাক্তার, কোনো চিকিৎসা বিজ্ঞানী তোমার খাবারের আয়োজন করে রাখে নাই। আমি তোমার এমন রব, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন এক মালিক, এমন এক অভিভাবক। আমি আল্লাহ রাব্বুল আলামিন, তুমি দুনিয়া আসার পরে কি খাবে? তোমার জন্মের অন্তত 6 মাস আগ থেকে পৃথিবী।